পেমেন্ট তো আমাদের অবশ্যই প্রয়োজন আমাদের চা তো অবশ্যই তাদের পক্ষ থেকে থাকবে কিন্তু তারা প্রোভাইড করবে কিনা সেটা তাদেরও ওরা গতকালকে আসছে এবং দেখেন ওরা অনেক ফ্র্যাঞ্চাইজি খেলছে এবং অনেকদিন ধরে ক্রিকেট খেলে সো তারা মেন্টালি অনেক স্ট্রং তো এই কন্ডিশনে আগেও তারা খেলেছে বিশেষ করে দায়াল মেবি সো তারা অ্যাডজাস্ট করে ফেলেছে আদর্শ না দেখেন বাইরে থেকে আসা আসতে হলে তো অনেক কিছু মেনটেন করে তারপর আসতে হয় লাইক আপনার জানেন যে এনওসি লাগে তারপরে টিকিট টিকিটের বিষয় থাকে অনেক কিছু ক্লিয়ারেন্স লাগে

না দেখুন অবশ্যই পেমেন্ট তো আমাদের অবশ্যই প্রয়োজন আর সাথে দেখবেন যে আজকে আমরা চারটি ফরেনার নিয়ে খেলেছি মানে ফুল স্ট্রেংথ আমাদের টিম অনুযায়ী যতটুকু ব্যালেন্স করা যায় স্ট্রেংথ অনুযায়ী আমরা আজকে মাঠে নিতে পেরেছি এই জন্য আর সবাই তাদের নিজের প্ল্যানিং এক্সিকিউট করছে পারফেক্টলি এই জন্য আমরা জিততে পেরেছি

না এটা তো অবশ্যই করে দেখেন বাট যখন আমরা গ্রাউন্ডে চলে আসি সব কিছু আমাদের ভুলেই আসতে হয় সো আমাদের কাজ তো পারফর্ম করা মাঠে খেলা সো আমরা প্রেসারটা রিলিজ হয়ে গেছে আমরা পেমেন্টে পেয়েছি তাই বিফোর ম্যাচ আসার আগে এই জন্য আমাদের আর কোনো প্রেশারটা থাকে নাই এবং আমরা আমাদের বেস্টটা দিয়ে খেলার চেষ্টা করেছি

না সেটা প্রত্যেকটি প্লেয়ারে করে আমিও করি অবশ্যই যতদিন আমি ক্রিকেট খেলবো ন্যাশনাল টিমে খেলা ঢোকার জন্যই খেলবো যেদিন ছেড়ে দেবো সেদিন শেষ ন্যাশনাল টিমের স্বপ্ন